পিআর পদ্ধতি চালু করে যথাসম্ভব নির্বাচন দিতে হবে। সংস্কারের নামে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় দীর্ঘ সময় থাকতে চাইলে তা মানবে না জামায়াতে ইসলামী বলে মন্তব্য করেছেন দলটির নায়েবে আমির ডাক্তার সৈয়দ মোহাম্মদ তাহের। রাজধানীর কাকরাইলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্সে মুরাদনগর ফোরাম ঢাকার প্রতি সমাবেশে এ কথা বলেন তিনি। নায়েবে আমির বলেন, আওয়ামী লীগ পনেরো বছর গণতন্ত্র ধ্বংস করেছে, নির্বাচন করবে কিনা তা পনেরো বছর পর চিন্তা করা হবে। যারা অন্তর্বর্তীকালীন সরকারে বসে আছে তাদের কাজ জনগণের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করা। তিনি আরও বলেন, উপদেষ্টায় বাজে পচা লোক যাদের বসানো হয়েছে তাদের দ্রুত অপসারণ করতে হবে। এ সময় তিনি পাঠ্যপুস্তকে আওয়ামী লীগের সিলেবাস অপসারণ করে গণ অভ্যুত্থানে জাতীয় বীরদের পাঠ্য বইয়ে অন্তর্ভুক্ত করার দাবি জানান ডক্টর মোহাম্মদ তাহের।
পিআর সিস্টেম যেটা আনুপাতিকারের যে নির্বাচন, সেই নির্বাচন আমরা চাই। সংস্কার ছাড়া নির্বাচন দিলে যাহাই কদু তাহাই লাউ, এটা থেকে যাবে। যৌক্তিক সময় জামাত ইসলামী এই সরকারকে দিতে চায়, কিন্তু ইচ্ছাকৃতভাবে ক্ষমতা দীর্ঘায়িত করার জন্য কোন ধরনের ষড়যন্ত্র এটা আমরা হতে দেব না। বাজে লোক, পচা লোককে উপদেষ্টা পরিষদে নিয়োগ দিয়েছেন, তাদেরকে উপদেষ্টা পরিষদ থেকে প্রত্যাহার করার জন্য দাবি এবং অনুরোধ জানাচ্ছি।